আজকে আমি আপনাদের সামনে কিছু ফুড আনবক্স করব এবং রিভিউ করব, আর এই খাবারগুলো আপনারা কোথায় পাবেন সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sharmin, welcome করছি আমার নতুন একটি ব্লগে। সো আজকে হচ্ছে বেসিক্যালি একটা চাইনিজ রেস্টুরেন্ট থেকে আমাকে খাবার পাঠানো হয়েছে, তো তাদের ফুড আমি অবশ্যই টেস্ট করব। তার আগে আমি বক্সগুলো ব্যাগ থেকে বের করে নিচ্ছি। আর দেখেন এখানে কতগুলো প্যাকেটের সস দিয়েছে, এই সসের টেস্টগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো সসগুলো এক এক করে বের করে এখানে টোটাল দুইটা বক্স পাঠিয়েছে। আর এখানে দেখেন টিস্যু পাঠিয়েছে, যে জিনিসটা আমার অনেক ভালো লেগেছে, কারণ নর্মালি হয় রেস্টুরেন্টে খেতে গেলে আমাদেরকে টিস্যু সামনে দেওয়া হয়, বাট বাসায় যখন সেই ফুডটা ডেলিভারি করে তখনও টিস্যু দিয়ে দেওয়ার ব্যাপারটা আসলে আমার ভালো লেগেছে তাদের। তো আমি খাবারগুলো এক এক করে বের করে নিলাম। আর এই বক্সগুলো কিন্তু খুবই গরম ছিল, মানে ধরেই বোঝা যাচ্ছে যে এই খাবারগুলো মাত্রই কুক করে তারপরে পাঠানো হয়েছে। তো প্রথম বক্সটার মধ্যে ছিল থাই ফ্রাইড পেপার চিকেন, আর সেকেন্ড বক্সটা যেটা, এটার মধ্যে ছিল স্প্যাগেটি। তো এটা আমি স্প্যাগেটি অনেকে বলে হচ্ছে নুডলস বলে, কেউ চাউমিন বলে, কেউ স্প্যাগেটি বলে। সো যাই হোক, আপনারা কে কি বলেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো এই যে ফ্রাইড পেপার চিকেন যেটা, এটা হচ্ছে বেসিক্যালি প্রত্যেকটা চিকেন আলাদা আলাদাভাবে পেপারে মোড়ানো থাকে। আর এই জিনিসটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। এই খাবারগুলো আমাকে পাঠিয়েছে শনিড় আখড়ার সয়াসদি Chinese restaurant and party centre থেকে। সো আমি কিন্তু তাদের পেজটা আমার স্ক্রিনেও শেয়ার করছি, তার পাশাপাশি ক্যাপশনেও ট্যাগ করে দিব। আর আপনারা কিন্তু চাইলে সেখানে আপনাদের আকদ, বার্থডে, এঙ্গেজমেন্ট যে কোনো ধরনের প্রোগ্রাম সেখানে করতে পারেন, অথবা এই মজার মজার ফুডগুলো কিন্তু তাদের রেস্টুরেন্টে গিয়েও ট্রাই করতে পারেন। সো শুধু দেখলেই তো হবে না, খেতেও তো হবে, টেস্ট তো অবশ্যই করতে হবে। তো দেখেন এইখানে কত বড় সাইজের প্রন ইউজ করা হয়েছে এবং এই স্প্যাগেটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাশোনাট, তারপর হচ্ছে প্রন, চিকেন, ক্যাপসিকাম, এগ, অনেক কিছু ইউজ করা হয়েছে। সো সব কিছু দেখতেই কিন্তু এটা খুব ইয়াম্মি লাগছে। তো আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তাদের ফুল মেনু সম্পর্কে জানতে আমি যে পেজটা দিয়েছি সেই পেজটাতে ইনবক্স করতে হবে। সো প্রথমে আমি তাদের স্প্যাগেটি ট্রাই করি, আর এটা গরম গরম খেতে অনেক মজা ছিল। তারপর হচ্ছে ফ্রাইড পেপার চিকেন। সো এটা কিন্তু কোনো ব্রয়লার না, আর এটা কিন্তু প্রত্যেকটা বাইটের ভেতরটা অনেক জুসি ছিল। তো আমার কাছে খাবারগুলো অনেক মজা লেগেছে। That's all for today, thank you.